অপরাজিতা ফুলের গাছ আমাদের প্রায় সকলেরই বাড়িতে আছে। মহাদেবের অতি প্রিয় এই ফুল পুজোর কাজ ছাড়াও আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণভাবে উপকারী। কিভাবে ব্যবহার করলে এই অপরাজিতা ফুল আমাদের শরীরের জন্য উপকারী হবে চলুন দেখে নিই তাহলে। এই ফুলের চা আমাদের শরীরের জন্য ভীষণভাবে উপকারী। আর এই ফুলের চা বানাতে গেলে আমি অপরাজিতা ফুল নিয়ে নিয়েছি। প্রথমে দিলাম আমি 2 কাপের মতো জল, নিয়েছি অল্প একটু আদার টুকরো, আর আমি নিয়েছি 7-8টি অপরাজিতা ফুল। 2 কাপ জল যখন বেশ একটু ফুট ধরবে তখন আমি দিয়ে দেব 6 থেকে 7টি অপরাজিতা ফুল আর এক টুকরো আদা। খুব ভালোভাবে এটাকে ফোটাতে হবে ততক্ষণ যতক্ষণ না অপরাজিতা ফুলের পুরো নীল রঙটা এই জলের মধ্যে চলে আসে। ফুটতে ফুটতেই রং পুরো পাল্টে যাবে জলের, একদম পুরো ভালোভাবে 5 থেকে 7 মিনিট ফোটাতে হবে। ফুটিয়ে 2 কাপ জল একটু কমে গেলেও কোনো ক্ষতি নেই, 1 কাপের মতো হয়ে গেলেও ক্ষতি নেই। এরপর এটাতে মেশাতে হবে 1 চামচের মতো মধু। 1 চামচের মতো মধু মিশিয়ে আমি কি করব, জলটা ছেঁকে নিয়ে দিয়ে দেবো। অপরাজিতা ফুলের যে জলটা আমি করেছিলাম দিয়ে দেবো। এখন কিন্তু এই জলটা দেখুন একটুখানি কালচে যে রঙটা আছে ফুলের ওই রকম আছে। এরপর আমি কি দেখুন জলটা রয়েছে একটুখানি হালকা মানে কালচে মতো আছে রঙটা। এরপর হচ্ছে আমি একটু আধখানা লেবু কাটবো, আধখানা লেবু দিয়ে আমি এই চায়ের মধ্যে দিয়ে দেব। দেবার পর কিন্তু সঙ্গে সঙ্গে রঙটা পাল্টে যাবে, পুরো অপরাজিতা ফুলের নীল রঙের মতো এই রঙটা হয়ে যাবে। এবার এই চা গরম গরম পান করুন। অপরাজিতা ফুলের এই চায়ের কিন্তু উপকারিতা বলে শেষ করা যাবে না। এই চা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিসের ঝুঁকি কমায়। এছাড়াও এই চায়ে রয়েছে অ্যান্থোসায়ানিনস এবং প্রোন্থোসায়ানিডিনস এবং কোয়াজেটিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের কোষগুলিকে মানসিক চাপ এবং ক্ষতির থেকে রক্ষা করে। এছাড়াও হৃদযন্ত্রের সুরক্ষায়, ওজন কমাতে, সৌন্দর্য বাড়াতে, ত্বকের যত্নে, শরীরে কোলাজেনের মাত্রা বাড়াতে ভীষণভাবে কার্যকরী। আর তাই বাড়িতে অপরাজিতা ফুল থাকলে অতি অবশ্যই এই নীল চা পান করুন। গ্রিন টি এর থেকে কিন্তু কোনো অংশে কম নয় এবং কোনো অংশেই এর উপকারিতা কম নয়। সহজলভ্য এই অপরাজিতা ফুলের চায়ের।